ভাই, কি খুঁজতেছেন?
আরে ভাই, একটা ইম্পর্টেন্ট মেইল পাঠাবো, নেটই পাইতাছি না কতক্ষণ ধরে।
এভাবে আর কত? আপনারে বললাম একটা নিয়ে নেন।
ভাই, যেটা বলতেছেন বুঝছি, কিন্তু শুনছি তো যে খরচ আর যে হ্যাসেল।
কে বলে এসব কথা? শোনা কথায় কান্না দিয়ে আসেন, আপনার আজকে বলি হ্যাসেল ফ্রি ফাস্টেস্ট ইন্টারনেটের গল্প। ভাই, আপনি এখন পৃথিবীর যে কোনো জায়গায় পাহাড়, জঙ্গল কিংবা গ্রামের এক কোনায় বৈশাও কিন্তু পাবেন সুপার ফাস্ট ইন্টারনেট।
ভাই, জিনিসটা মনে হয় অনেক বড় আর ভারী হবে।
কি বলেন, এটা আপনার ল্যাপটপের চেয়েও ছোট। আর ওজনের কথা বলতেছেন, ওজন মাত্র 1 কেজি।
1 কেজি? কিন্তু আমি এটুকু জানি যেটা সেট আপ করা অনেক ঝামেলার ভাই।
সেটা কোনো ঝামেলা না ভাই, মাত্র 5 মিনিটের ব্যাপার। আর এটা আপনি পাওয়ার স্টেশন দিয়েই চালাইতে পারবেন।
আচ্ছা,
চলেন, তার আগে আপনাকে এটা আমরা আনবক্স করে দেখাই। ভাই, প্রথমেই বলি এই মেইন গাই স্যাটেলাইট ডিশের কথা। বলছিলাম না আপনার ল্যাপটপের চেয়ে ছোট? দেখেন,
জিনিসটা আসলে অনেক হালকা ভাই।
এর সাথে থাকতেছে 50 ফিটের পাওয়ার কেবল, মাউন্টিং ব্র্যাকেট আর হচ্ছে এই অ্যাডাপ্টার। একদম সহজ, ইজি সেট আপ। তারপরেও যদি আপনার মনে হয় যে ভাই এটা ঝামেলা, বক্সে কিন্তু সুন্দর করে কিভাবে সেট আপ করেন সেটাও দেওয়া আছে।
ভাই, জিনিসটার যে সাইজ, এটা কতটুকু বা এরিয়া কভার করবে?
ভাই, এটার এরিয়া কাভারেজ জানেন আপনি? 1200 স্কোয়ার ফিট। আর ডিভাইস চালাইতে পারবেন 10টা না, 20টা না, 128টা।
128টা?
হ্যাঁ ভাই,
ভাই, আমি বুঝছি ভাই, আমারটা স্টারলিংক লাগবে। আপনারটা কোথেকে নিছেন?
আমি তো Star Tech থেকে নিছি ভাই।
আমিও নিব, চলেন।
চলেন।